লোভে পাপ, পাপে মৃত্যু, এই কথাটা আমরা সবাই মানতে হবে। কখনো লোভ করবেন না, অল্পতেই আল্লাহর কাছে শুকরিয়া করবেন। এখন রাত বাজে 10:30, 10টা বাজে। আজকে রাত্রে একটু দেরি করছিলাম, তো এক ভাই আমার থেকে মাল নিয়ে এই মোবাইলটা হয়ে গেছে, 1 ঘন্টা হয়ে গেছে, এখনও আসতেছে না। এরকম মাসে মেরে দু একটা মোবাইল অহরহ ফালাইয়া যায়, আমি বেশিরভাগই দিয়ে দেওয়ার চেষ্টা করি, কেননা এই মোবাইল আমার রাখা দরকার নাই। আর না আসলে অপেক্ষা করতে করতে পরে হলে দিয়া দিই, হ্যাঁ। তো এই জন্য পরে আসলে দিয়ে দিবেন, ধরো 7 দিন 1 মাস মানে একদম অপেক্ষা করতে হবে লোকটা যেন জিনিসটা, তারপরে গরিব মিসকিনকে আপনি দিয়ে দেন, আপনার ব্যাপার। এরকম প্রত্যেকটা মানুষের এরকম জীবনে এরকম অনেক কিছু মানুষ ভুলে ফালাই যেতেই পারে, এই জন্য লোভ করবেন ধ্বংস হয়ে যাবেন। তো অনেকে তো মোবাইল চুরি করলে কত ইয়ে করে, আর আমাদের কাছে মোবাইল ফালাইয়া যা আমরা ধরার চেষ্টা করি না, কেননা একদিন হিসাব দিতে হবে আল্লাহ দরবারে। তো এই জন্যই ভাই সবাই কেয়ারফুল থাকবেন, লোভ করবেন না। লোভ ঘুম খারাম করে দেয়, লোভ মানুষকে ধ্বংস করে দেয়, লোভ মানুষকে মনের ভিতরে শান্তি দেয় না। কম টাকা কামাবেন, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।